হ্যালো এভরিওয়ান, আশা করছি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা দেখছেন আপনাদের ইউটিউব চ্যানেল সময় কথা। এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব কলকাতা বাজারে সোনার বাজার মূল্য, কারণ সোনার দাম প্রত্যেক দিন একই রকম থাকে না, ওঠানামা করে। বাজার মূল্যের উপর নির্ভর করেই সোনার দাম ধার্য করা হয়। প্রত্যেক শহরে সোনার দাম একই রকম থাকে না, প্রত্যেক দিন শহরে সোনার দাম ওঠানামা করে, এক এক শহরে সোনার দাম এক এক রকম হয়ে থাকে। তো চলুন আজ এক নজরে দেখে নেওয়া যাক আজ কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। প্রথমেই দেখে নেওয়া যাক আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। আজকের এক গ্রামের দাম পড়বে ন হাজার দুশো পঁচানব্বই টাকা, আট গ্রামের বাজার মূল্য পড়বে চুয়াত্তর হাজার তিনশো ষাট টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে বিরানব্বই হাজার নশো পঞ্চাশ টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। এবার দেখে নেওয়া যাক বাইশ ক্যারেট হলমার্ক সোনার বাজার মূল্য। আজকের এক গ্রামের বাজার মূল্য রয়েছে এগারো হাজার তিনশো ষাট টাকা, দশ গ্রামের আট গ্রামের বাজার মূল্য রয়েছে নব্বই হাজার আটশো আশি টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে এক লাখ তেরো হাজার ছশো টাকা। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট সোনার বাজার মূল্য। তবে দশ গ্রাম সোনাতে আজকের সতেরোশো পঞ্চাশ টাকার দাম পরিবর্তিত হয়েছে। এবং সবশেষে দেখে নেওয়া যাক পাকা সোনা চব্বিশ ক্যারেট সোনার বাজার মূল্য। আজকের এক গ্রামের বাজার মূল্য রয়েছে বারো হাজার তিনশো তিরানব্বই টাকা, আট গ্রামের বাজার মূল্য রয়েছে নিরানব্বই হাজার একশো চুয়াল্লিশ টাকা, দশ গ্রামের বাজার মূল্য পড়বে এক লাখ তেইশ হাজার নশো তিরিশ টাকা। এই ছিল আজকে কলকাতা বাজারে চব্বিশ ক্যারেট সোনার বাজার মূল্য। তবে কালকের তুলনায় আজকে বাজার মূল্য উনিশশো দশ টাকা পরিবর্তিত হয়েছে। তো এই ছিল আজকে কলকাতা বাজারে আঠেরো ক্যারেট হলমার্ক সোনা, বাইশ ক্যারেট ও চব্বিশ ক্যারেট সোনার বাজার মূল্য। তবে এই দামগুলোর সাথে কোনো জিএসটি বা মজুরির দাম ধরা নেই, কারণ সোনা কেনার জন্য এই দামগুলোর সাথে তিন শতাংশ জিএসটি ও মজুরির দাম ধরে তবেই সোনার দাম ধার্য করা হবে। তো এই ছিল আজকে কলকাতা বাজারে হলমার্ক সোনা বাইশ ক্যারেট, চব্বিশ ক্যারেট ও আঠেরো ক্যারেট সোনার বাজার মূল্য। আশা করছি এই তথ্য আপনাদের ভালো লেগেছে। তবে এরকমই নতুন আপডেট পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলের সাথে থাকুন। ভিডিওর সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।